আমার কথা শেষ করে আকিবের দিকে তাকাতেই দেখলাম কেমন অবাক চোখে তাকিয়ে আছে। ও বোধহয় এটা বিশ্বাস করতে পারছে না, ঠিক আমার মতো ভাবছে হয়তো একজন মেয়ে হয়ে এমন কি করতে পারে। তোর মা এত খারাপ, একজন মেয়ে হয়ে একটা মেয়ের সাথে এমন করতে তার বাধেনি বলেই কেমন ঘৃণা ভরা দৃষ্টিতে তাকালো। লজ্জায় মাথা নামিয়ে নিলাম। বারবার কানের কাছে বাজছে, তোর মা এত খারাপ, তুই কেন মাথা নিচু করছিস? লজ্জা তো ওদের পাওয়া উচিত। তাও মাথাটা নিচু করে রাখলাম। মাথা তোলার সাহস হচ্ছে না। নিচু অবস্থায় বললাম, তখন মায়ের নাম কেন জিজ্ঞেস করেছিস? আমার কথা শুনে আকিব মোবাইল বের করলো। স্ক্রিনের আলো মুখে পড়তেই দেখি সেই নাম্বারের রেজিস্ট্রেশন নাম ঝকঝক করছে, রিনা বেগম। না চাইতেই চোখে ঝাঁজ ধরে গেল। আকিব আমার চেহারা দেখে নিশ্চয়ই বুঝলো অবস্থা। কুল আরিয়ান, নিজেকে সামলা। তোর মা এমন কেন করেছে তা সম্পর্কে কিছু জানিস? তাকে জেলে যেতে হবে, প্রমাণ তো হাতে আছে। আকিবের কথা শুনলেও নিজের শরীরটাকে আর ঠিক মতো সামলাতে পারছি না। বুকের ভেতরটা যেন ডেবে উঠেছে। কোনো জবাব না দিয়ে নিঃশব্দে তাকে নিয়ে গেলাম পৃথির কাছে। বিছানায় শুয়ে থাকা পৃথিকে দেখে আকিবের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল, মুখ নিথর। কিছুক্ষণ তাকিয়ে ও কাঁপা কণ্ঠে বলল, কিভাবে সহ্য করেছিস তুই আরিয়ান? ভাবির এই অবস্থা? বুকটা কেমন দম বন্ধ করে এলো। আমি কিভাবে সহ্য করছি এটা আমি নিজেই জানি না। আকিবও কষ্ট পাচ্ছে, পাবেই তো। আমার সব মনের কথা, সব পাগলামি ও জানে। এই মেয়েটাকে প্রথম দেখে পাগলের মতো বিয়ে করতে উঠে পড়ে লাগা, বিদেশে গিয়ে মিনিটে মিনিটে ফোন করা, আকিবের মোবাইল ব্যস্ত পাওয়ায় তখন সেইটা নিয়ে একটানা মজা করলাম। তারপর একদিন পৃথির সেই খবর শুনে ভেঙে পড়া। ও ছাড়া আর কেউই তো আমাকে দেখেনি। সেই সব স্মৃতি ঝকঝক করছে চোখের সামনে। ঠিক তখনই পিছন থেকে দরজার কাছে মায়ের গলা, আকিব বাবা কেমন আছো? শব্দটা শুনতেই ঘৃণায় আমার মুখ শক্ত হয়ে গেল। তারপর ঠান্ডা ধারালো হাসি দিয়ে বলল, আমি তো অনেক ভালো আন্টি, জানি আপনিও খুব ভালো, কিন্তু কিছুক্ষণ পর সে ভালো থাকবেন না। কথাটা ঠোঁট বাঁকিয়ে বলতে আসিফ ভ্রু কুঁচকে তাকালো, মাও তাকায়। তাদের দেখে নিজেকে আর ধরে রাখতে পারলাম না। এক ঝটকায় মায়ের কাঁধ চেপে ধরলাম। মা, তুমি এটা কি করে করলে? কি দোষ করেছিল আমার পৃথি? তুমি তো মা, তোমার বুকটা একবারও কাঁপলো না সেই ভরা পেটে লাথি মারতে? মায়ের দিকে তাকাতেই দেখি রক্তহীন মুখ, ঠোঁট শুকিয়ে গেছে, যেন নাড়াচাড়া পর্যন্ত ভুলে গেছে, একেবারে কাঠের পুতুলের মতো দাঁড়িয়ে। ভাইয়া তুমি কি বলছো? মা কেন এমন করবে? আসিফের কথা শুনে মাথার মধ্যে যেন কেউ আগুন ঢেলে দিল। নিজেকে আর সামলাতে পারলাম না। সবার সামনে এক চর কষিয়ে দিলাম ওকে। তুই সব জানিস, জেনেও না জানার ভান করছিস। এই মহিলাকে বাঁচাচ্ছিস কেন? ওনার হয়ে কথা বলছিস। একবারও পৃথির শরীরের দিকে তাকিয়ে আমাকে সত্যটা বলতে পারিসনি? এত নিষ্ঠুর কিভাবে হলি? ছাড় আরিয়ান, ওকে কেন মারছিস? বলেই মা আসিফকে আমার হাত থেকে ছাড়িয়ে নিল। মাঝে মাঝে সত্যি অবাক লাগে, সে কি আমার মা? আসিফের প্রতি যে অদ্ভুত পক্ষপাত, যা আমার জন্য কখনো ছিল না।
কখনো মনে হয় আমি বোধহয় এদের কাছে শুধু টাকার মেশিন, নাইলে আজ প্রীতির সাথে এমনটা করতে পারতো না, আমার সংসারটা নষ্ট করতে পারতো না এমন ভাবে। তখন মা বলল, কি করেছি আমি? এমন করছিস কেন আমার সাথে আর আসিফের সাথে? মা না বোঝার মতো ভান করে কথাটা বলে। সাথে কুমিরের কান্না শুনে মনে হলো রক্ত টকবক করছে। মুখোমুখি হয়ে দাঁড়ালাম। তুমি হচ্ছ মা নামের কলঙ্ক, কারণ মা হওয়ার যোগ্যতা তোমার নেই। আমার সংসার তুমি নষ্ট করেছ। তোমার মতো শাশুড়ি যেন পৃথিবীতে দ্বিতীয় জন আর না জন্মায়। তোমার যদি মা হওয়ার যোগ্যতা থাকতো তাহলে কোনোদিন গর্ভবতী পৃথির পেটে লাথি মারতে পারতে না। কি দোষ ছিল তার? কেন করছো এগুলা? কেন আমার সংসারটা এইভাবে ভেঙে দিলে? কথাগুলো বলেই থামলাম, কিন্তু মা দেরি করলো না জবাব দিতে। মিথ্যা চোখের পানি ফেলতে ফেলতে বলল, আমি কেন এমন করব? পৃথি তো আমার মেয়ের মতো, আর এমন গর্ভবতী মেয়েকে কেউ কি লাথি মারে নাকি? ও তাই মেয়ে ভাবো তাই না? তো মেয়ের সংসার নষ্ট করতে তোমার লজ্জা লাগে না? একটু আগে আসিফ ওই কেবিনে কি বলেছে আমি সব নিজের কানে শুনেছি, তাই নিজের রূপে ফিরো, এমন কুমিরের কান্না ছেড়ে। বলেই মোবাইলটা বের করে মায়ের সামনে ধরলাম। লজ্জা শরম সব উড়ে গেছে, চোখের সামনে প্রমাণ। ছি ছি, এগুলো কি আরিয়ান? তোর বউ এত খারাপ পর পুরুষের সাথে ছিল, আবার সেই ছবি তোকে দিয়েছে। কথাটা শুনতেই মাথার ভিতর যেন কিছু বিস্ফোরিত হলো। দেওয়ালে ঘুষি মারলাম, হাত ব্যথায় অবশ হয়ে এলো। আকিব ছুটে এসে ধরলো, তারপর নিজের মোবাইল থেকে সব ডিটেলস বের করে দিল। আমি সেগুলা মায়ের মুখের সামনে ধরে বললাম, নাম্বারটা চিনতে পারছো? তোমার নাম্বার, ভালো করে দেখো, তোমার নামে রেজিস্ট্রেশন। এই নাম্বার থেকে এগারো মাস আগে আমাকে ছবি পাঠিয়ে প্রীতির প্রতি ভুল বুঝালে, এখন না বোঝার বাহান করছো। আবার আমাকে কি বলছো মনে আছে? বলেছিলে ও অন্য পুরুষের সাথে পালিয়ে গেছে। আমিও বোকার মতো তোমার কথা বিশ্বাস করে ফেললাম, কারণ কেউ একজন ছবিগুলো পাঠিয়েছে, কিন্তু জানতাম না তখন তুমি এইসব পাঠিয়েছো। কেন করছো এমন? এখন একদম মিথ্যে বলবে না, সত্য বলো। কেন করছো এমন? কেন পৃথিকে লাথি মেরেছো? কেন আমাকে মিথ্যে বলেছো? কেন আমাকে এই ছবিগুলো পাঠিয়েছিলে? হঠাৎ পৃথির এমন কি করে হলো? আমার কথা শেষ হতেই মায়ের দিকে তাকিয়ে অবাক হলাম। শরীরটা কাঁপছে তরতর করে, চোখ দুটো গোল হয়ে উঠেছে, যেন সমস্ত সত্য আজ তার বুকের ভিতর ঝড় তুলেছে। কাঁপতে কাঁপতে হঠাৎ করে ফ্লোরে পড়ে গেল। মুখে অবস্থ কাঁপা গলায় আওড়ালো, আমি কোনো ছবি পাঠাইনি। বলতে বলতে চোখ বন্ধ করে ফেললো। আমার আগে আসিফ দৌড়ে গিয়ে মাকে ধরে। আমি ধরতে গেলে আমাকে ঠেলে সরিয়ে দিল। চোখ লাল করে গরম নিঃশ্বাস ফেলে বলল, তোমার জন্য হয়েছে এইসব, মা এইসব কেন করবে? তখন আমি বললাম, নাটক কম কর আসিফ, একটু আগে তুই মাকে কি বলেছিলি? আমি বোকা না, সব শুনেছি। কথাটা বলতেই আসিফ নিস্তব্ধ হয়ে গেল। একটা শব্দ বের হলো না তার মুখ থেকে। তারপর মাকেই কোলে নিয়ে ডাক্তারে ডাক্তার বলে চিৎকার করতে করতে ছুটে গেল। আমি আর আকিব দাঁড়িয়ে রইলাম। আকিব বলল, আমার মনে হয় তোর মার কিছু হয়নি আরিয়ান। কাছে এসে শান্ত কিন্তু চোখে চিন্তার ছাপ রেখে আকিব কথাটা বলে। আমি বললাম, কিভাবে বুঝলি? এরকম কেস অনেক দেখেছি, সত্যি শুনে ভয়, অপরাধ বোধ, সব মিলিয়ে প্যানিক অ্যাটাক হয়েছে। একটু পর দেখবি সব ঠিক। কথা শেষ করে আকিব হালকা হাসলো। আমিও ভেবে বুঝলাম কথাটা ঠিকই। ধীরে ধীরে হাঁটতে হাঁটতে পৃথির কাছে গেলাম। ওর মুখ দেখেই বুকের ভিতরটা যেন হু করে ওঠে।
কিভাবে পারলো এত নিঃস্ব একটা মেয়ের সাথে এমনটা করতে? এতটুকু মুখ, এত সরল চোখ, তবুও তাদের রাগের শিকার। পৃথিবী, কথা দিচ্ছি তোমার সাথে যে যে অন্যায় করেছে আমি কাউকেই ছাড়বো না, সে যতই আপন হোক না কেন। সবাই তার কৃতকর্মের ফল ভোগ করবে। কথাটা বলতেই দেখি না বোঝার মতো নির্বাক দৃষ্টিতে তাকিয়ে আছে। সে দৃষ্টি বুকের ভিতর কেমন ব্যথা দাঁড়ায়। আস্তে করে কপালে একটা গভীর চুমু দিলাম। মনে হলো বিরক্ত হলো, চোখ মুখ কুঁচকে ফেলেছে। এটা দেখে আমার মধ্যে কেমন জেদ চেপে উঠে। আবারও এক চুমু খেলাম। উহ বন্ধু, রুমে কিন্তু আমিও আছি। কথা কানে যেতে লজ্জা লাগলো না, কারণ লজ্জা পাওয়ার মতো অবস্থায় নেই আমি। নিজের নিজের মনেই ভেবে পাশ থেকে সরে এলাম। আকিব, কোনো ভালো ডাক্তারের খোঁজ জানিস? কেন? ভ্রু কুঁচকে প্রশ্ন করতে আমি দীর্ঘশ্বাস ফেললাম। ডাক্তারের কথাগুলো মাথায় ঘুরছে। পৃথির পরীক্ষা করা হয়েছে, আশ্চর্যের বিষয় রিপোর্টে কিছু আসেনি, একদম কিছুই না। ওর মাথায় কোনো সমস্যা নেই, অথচ ওর শরীরের কন্ডিশন দেখে ডাক্তার বলেছে ও অসুস্থ, কিন্তু তারা বুঝতে পারছে না সমস্যাটা কোথায়। বহু ডাক্তার দেখেছে রিপোর্ট, পরীক্ষা করেছে একবার না চারবার, কিছুই ধরা পড়ছে না। শেষে তারা বলেছে অন্য ডাক্তার দেখাতে, তাদের পক্ষে সম্ভব না। আমার কথা শুনে আকিব টেনশনে নখ আমার কথা শুনে আকিব টেনশনে নখ কামড়াতে থাকলো। এটা কি করে হয় আরিয়ান? আমিও বুঝতে পারছি না। তাই তুই যদি কোনো ভালো ডাক্তারের নাম জানিস বল আমাকে। আকিব কয়েক মুহূর্ত ভেবে বলল, আমি একজন ভালো ডাক্তার চিনি আমি একজন ভালো ডাক্তার চিনি, মিসেস শ্রাবণী। নিয়ে যাবি? প্রীতির মুখের দিকে তাকিয়ে বললাম, তুই যখন ভালো বলছিস অবশ্যই যাব। আগে চল ওইদিকে কি অবস্থা দেখি। নার্সদের কয়েকটা নির্দেশ দিয়ে আমরা বের হয়ে গেলাম। ডাক্তার থেকে জিজ্ঞেস করে মায়ের কেবিনের দিকে হাঁটতে হাঁটতে চললাম। গলার ভেতরটা কেমন শুকিয়ে যাচ্ছিল। কেবিনে ঢুকতেই ডাক্তারকে বলতে শুনলাম, অতিরিক্ত ভয় বা চাপের কারণে প্যানিক অ্যাটাক হয়েছে, ঠিক হয়ে যাবে, ভয়ের কিছুই নেই। ডাক্তারের কথা শুনে আকিব আমার দিকে তাকিয়ে ভ্রু তুলে বিজয়ী হাসি দিল। কি যেন বলেছে দেখলি? আমি ঠিকই বলেছিলাম, ওর ভাবনা সত্যি হয়েছে। দেখে গর্বে বুক ফুলিয়ে ওঠে। আমি কিছু বললাম না। কেবিনে ঢুকে মায়ের দিকে এগোলাম। আমাদের দেখে মা ভীত চোখে তাকালো। সেই দৃষ্টি দেখে আকিব গভীর অথচ হাস্য মেশানো গলায় বলল, ভয় পাবেন না আন্টি, আপনার কিছু হয়নি। এখন শান্ত হয়ে সত্যিটা বলুন, নয়তো সত্য কিভাবে স্বীকার করাতে হয় আমি জানি। সম্মানে বলবেন নাকি ছেলের বয়সী সন্তান থেকে অত্যাচারিত হয়ে বলবেন? আকিবের কথা শেষ হতেই মা পথ পাটানো কান্নায় ভেঙে পড়ল আর কোনো বাহানা না করে বলে উঠল, হ্যাঁ হ্যাঁ, আমি তোকে মিথ্যা বলেছি, ছবিগুলো আমি পাঠিয়েছি, বাচ্চাটাকে আমি মেরেছি। কি করব বল? আমার সহ্য হতো না, আমার সহ্য হতো না ওই মেয়েটাকে। কারণ তুই আমাদের ছেড়ে ওদেরকে মাসে মাসে টাকা দিস, আমাদের থেকে লুকিয়ে পৃথিকে আট হাজার আর তার মাকে পাঁচ হাজার দিস, সব জানতে পারি আমি। পৃথি তো আমাদের সাথেই খায় পড়ে, তাহলে ওকে আলাদা করে টাকা দেওয়ার কি প্রয়োজন? তার মাকেই বা কেন টাকা দিতে হবে? আমার সহ্য হতো না এইসব, তাও দাঁত চেপে সহ্য করেছি, কারণ তুই সংসার চালাচ্ছিস। কিছু বললে আবার রাগ করে টাকা দিবি না। আসিফ টিউশনি করে কত টাকা আর পায়, সেই টাকা দিয়ে কি কিছু হয় নাকি?
ও নিজেই তোকে নিয়ে চলে, তোকে ভরসা করে, আর তুই ওদের দিস। এটা সহ্য করতে পারতাম না। ছোট থেকে তোকে কষ্ট করে বড় করলাম, আর ওরা ভোগ করবে, এটা মেনে নিতে পারিনি। তাও চুপ করে সহ্য করেছিলাম। এইভাবে ও তিন বছর যায়। হঠাৎ একদিন সকালে দেখি পৃথির এই অবস্থা। বিশ্বাস করো, আমি সব করলেও পৃথির এই অবস্থা ব্যাপারে কিছুই জানতাম না। হঠাৎ করে এমন হলো, আমি দেখে ভয় পেয়ে যাই। কারণ তুই শুনলে দেশে চলে আসবি, তখনও তো আসবি আসবি বলছিলি। আর এই অবস্থায় দেশে এলে হয়তো আর ফিরতে চাইবি না, তখন আমার সংসারটা নষ্ট হয়ে যেত। তাই ভয়ে তোকে মিথ্যে বললাম পৃথি পালিয়ে গেছে অন্য পুরুষের সাথে। সাথে ওই ছবিগুলো পাঠালাম, যাতে তুই বিশ্বাস না করলেও শেষে বাধ্য হয়ে বিশ্বাস করিস। আর সেটাই হয়েছে। তুই ঘৃণায় দেশে ফিরবি না বলে সিদ্ধান্ত নিলি। আমরা তখন খুশি ছিলাম, ভেবেছিলাম সব ঠিক হয়ে যাবে, কিন্তু উল্টা হলো। পৃথি আমাদের কলিজা কামড়ে খাওয়া শুরু করলো। পৃথিকে সামলানো দায় হয়ে গেল। আমাদের কামড়াতো, মারতো, আসিফ আটকাতো, আমি পারতাম না। আসিফ টিউশনে গেলে আমাকে মেরে বাহিরে চলে যেত, রাস্তায় রাস্তায় হাঁটতো, ছেলেদের সাথে খেলতো। অনেকদিন রাতেই বাড়ি আসতো না, রাতে পর্যন্ত খুঁজে পেতাম না, ও যেন কোথায় হারিয়ে যেত। তার মাঝে একদিন দেখি ও বমি করেছে। ভয় পেয়ে পেটের দিকে তাকাতেই অস্বাভাবিক কিছু মনে হলো। পরীক্ষা করতেই বুঝলাম প্রেগনেন্ট। বাচ্চা নষ্ট করতে চাইলে ডাক্তার বলল দেরি হয়ে গেছে, আর সম্ভব না। তো চাষি সব শুনে সারা পাড়ায় বলে বেড়ায়, মুহূর্তে ছড়িয়ে যায়। আমি অসহায় হয়ে পড়েছিলাম। দিনকে দিন পৃথির অবস্থাও খারাপ হতে লাগলো, সামলানো একদমই অসম্ভব হয়ে গেল। আর না পেরে শিকলে বেঁধে রাখলাম তুই দেশে আসার দুই দিন আগে। আর আমি পেটে লাথি মারতে চাইনি আরিয়ান, রাগের মাথায় হয়ে গেছে, ওর উপর বিরক্ত ছিলাম। মা কান্নার মাঝে ভেঙে পড়ে বলল। আমি মাঝখানে থামিয়ে প্রশ্ন করলাম, এমনি এমনি মারলে? কি করেছিল পৃথি? আমার রাগী স্বরে কথাটা যেতেই মা কান্না গিলতে গিলতে বলল, ওর প্রতি রাগ ছিল। সেদিনের পর থেকে তুই কেমন হয়ে গেছিলি, দূরে দূরে থাকতি, আমাদের সাথে যোগাযোগ কমিয়ে দিয়েছিলি। আর আমি বুঝতাম সব এই মেয়ের জন্য, তাই রাগটা আরো বেশি হতো। কি আছে এই মেয়ের মাঝে? এটা যত ভাবতাম রাগটা ততই ভাবতো। আমি এটা জানতে চাইনি। আগে বলো কি দোষ করেছিল, কেন লাথি মেরেছিলে? মা দু চোখ মুছে বলল, মাংস দিয়ে ভাত খুঁজেছিল, সেদিন মাংস রান্না করেছি, আর ও মাংস খুঁজছে। রাগ হয়েছিল আমার, এমনিতেই কম রাগ ছিল না তখন। তুই তো টাকা কমিয়ে দিয়েছিলি, যোগাযোগও কম করেছিলি। টাকা কম দিলেও সংসার মোটামুটি চলছিল, কিন্তু ওর শাক ভাত নষ্ট করা, মাংস খুঁজে বসা সহ্য করতে পারিনি।